প্রথম দেখাতেই এই গাড়িটার সাথে আমার প্রেম হয়ে গেছে, মানে আমি ভালোবেসে ফেলেছি এই গাড়িটাকে। আপনারাও যদি এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, একেবারে লাভ এট ফার্স্ট সাইট হবে। এত সুন্দর আর এত লাক্সারি একটা গাড়ি, এত দারুণ একটা গাড়ি। এটা আমার লাইফে এই প্রথম Toyota Crown R S Advance twenty twenty two মডেলের গাড়ি। ভাই কি বানাইছে টয়োটা দেখেন, এই গাড়ি দেখা মানে মাথা পুরো নষ্ট হয়ে যাবে আপনাদের। অসাধারণ একটা গাড়ি, এবং এটা এর আগে আমার কোনো লাইভ বা ভিডিওতে আপনারা দেখেন নাই। ব্ল্যাক অ্যান্ড রেড এর একটা চমৎকার কম্বিনেশন। ভিডিওটা যারা দেখছেন কষ্ট করে শেষ পর্যন্ত থাকবেন এবং ইনশাআল্লাহ ভিডিওটা লাইক এবং কমেন্টস করে শেয়ার করে আমাদেরকে সাপোর্টসও দিবেন। আতিক ভাই, আপনাকে দেখে তো দর্শক বুঝে গেছে অলরেডি আমরা কোথায় আছি। ইয়েস, আমরা এখন আছি ড্রিম কার হাউজের গুলশান ব্রাঞ্চে, এবং আজকে আমরা চারটা না তিনটা চারটা রিকন্ডিশন গাড়ি দেখাবো।
চারটা,
সো প্রথমে আমরা এই ক্রাউনটা দেখাবো। এটা কিন্তু জিপ এসইউভি নাকি Crown crossover?
জি, Crown crossover।
Yes, এই গাড়িটার নাম হচ্ছে ক্রাউন ক্রস। আমরা যেমন করোলা ক্রস বলি, এটা হচ্ছে ক্রাউন ক্রস। সো এটার বাহিরটা যতটা সুন্দর, তার থেকে বেশি সুন্দর এটার ভিতরে। দেখেন আনরেজিস্টার্ড ইউনিট, এবং আমি জানি না বাংলাদেশে কয়টা শোরুমে এই গাড়িটা অ্যাভেলেবল আছে বা এই কালারটা অ্যাভেলেবল আছে। ভাই ফ্রন্টটা তো দেখাইছি, একটু পিছনের জায়গাটা দেখেন। এটার ব্যাক সাইডটা এত সুন্দর, এবং এটা টোটালি একটা ডিমের মতো, দেখছেন ব্যাক সাইডটা। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। ক্রাউন, এটা হচ্ছে ক্রস ওভার। আপনারা যারা ক্রাউন ক্রস ওভার খুঁজতেছিলেন মনে মনে, তারা আজকে লাইভ দেখে ইনশাল্লাহ কিনতে পারবেন, কারণ প্রাইস হবে অনেক বেশি স্পেশাল। আতিক ভাই, কোন দিক থেকে শুরু করবো বলেন তো?
ফ্রন্টের থেকেই দেখাই, কারণ এটা তো ভিতরে দেখা।
ফ্রন্টে, ভিতরে কি এখন যাব না? এক ঝলক একটু দেখে আসি না একটু। এই চাবি কার কাছে? এটার রিমোটটা একটু খুলে দেন।
আমার কাছে আমার কাছে
চাবি বলছি ভাই, এটা ভুল করে ফেলছি, চাবি বলে ফেলছি। এখন দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেলের ক্রাউন ক্রসওভার। একটা একটা করে সব ফিচার আতিক ভাই আপনাদেরকে দেখাবে। আমি জাস্ট এক ঝলক দেখাইলাম যে এটার ভিতরটা কত দারুণ। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। দাম বলবো ভাইয়া, একটু ওয়েট করেন, দামটা আমরা বলবো। তবে গাড়িতে আগে কি কি ফিচার্স আছে এটা দেখেন। এটার পিছনে হ্যান্ডরেস্ট, আমরা তো কত গাড়িতে হ্যান্ডরেস্ট দেখি, এই হ্যান্ডরেস্টের মধ্যে আমরা সর্বোচ্চ বলতে পারি একটা কাপ হোল্ডার আছে বা বোতল হোল্ডার, এটা ছাড়া আর তেমন কিছু থাকে না।
ড্রাইভার।
বাট এইটা কি জিনিস দেখেন তো, আপনার হ্যান্ডরেস্টের মধ্যেই কত কিছু, কত কারিশমা, কতগুলা বাটন। এখানে আপনি সিট হিটারের বাটন পাবেন, এখানে আপনি টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে পিছনে একটা কার্টেন আছে। ওই ভাইয়া গাড়িটা স্টার্ট করে দেন আতিক ভাই, কারণ অনেকগুলো বাটন একটু দেখাবো কাজ করে কিভাবে করে।
জি,
এবং এখানে কিন্তু আপনার ভলিউম আপ ডাউনের বাটন আছে, পাওয়ার মোড আছে। কি বলবো কি নাই এটার মধ্যে বলেন। গাড়িটা একটু স্টার্ট করেন, আমি একটু পিছনের কার্টেনটা উঠাই দেখাবো। সো ফার্স্ট টাইম আমি এই গাড়িটা ভিডিও করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখেন, হয়তো আপনার পছন্দ হয়েও যেতে পারে। সো ওই যে পিছনে দেখেন একটা কার্টেন উঠে গেছে, দেখছেন, পর্দা যেটাকে বলে। সো এটা আপনি দরকার পড়লে উঠায় রাখবেন, প্রয়োজন না পড়লে নামায় রাখবেন। আতিক ভাই চলে আসেন।
ভাইয়া বসেন, কি অবস্থা?
ও আমার তো এখানে মনে হচ্ছে যে একটু জায়গাটা শর্ট, তাহলে একটু আগায় নেই,
শর্ট, ইয়েস, এখানে একটা সফট টাচ করলেই এই সিটটা সামনে চলে যাবে, কিছুই বলার দরকার নেই।
ড্রাইভারকে কিছু বলার দরকার নেই।
ড্রাইভার সাহেব গাড়ি চালাইতে থাকুক, আপনি সিটটাকে যতটুকু সামনে নেওয়া দরকার একবারে রিল্যাক্সে বসতে পারবেন আরামে।
ইয়াস, এটি হচ্ছে গিয়ে এটার ফার্স্ট আমার ইউজফুল একটা ফিচার্স, যেটা আমার কাছে খুবই ভালো লাগে, যে আমি সবসময় আমার পিছনের গাড়িতে বসলে আমি ড্রাইভারকে বলি এই এই সিটটা একটু সামনে নেন।
<laughs>
ড্রাইভার হয় যতটুকু লাগুর পায় বা যতটুকু পায় ততটুকু করতে পারে।
হুম, এটা আপনি দেখেন, এই যে এখানে সুইচ আছে, ড্রাইভারকে বলতে হবে না, আপনি নিজে চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে কি আপনার একটা প্লাস পয়েন্ট। আর এখানে যে আপনার টাচপ্যাড আছে, এই দেখেন, এটা দিয়ে আমি ধরেন আপনার এই যে সিটটাকে আপস এন্ড ডাউন করতে পারি।
ও মানে করেন করেন, এই যে দেখেন অনেকখানি সামনে নিয়ে এসে পড়ছে, দেখছেন? আবার একটু নিচে নেন, মানে এইখান থেকেই আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন।
জি সেম।
আবার আমারটাও কিন্তু করা যাবে এখান থেকে সেম। এই যে আমার যে সিটটা দেখেন, এটা এখন সামনের দিকে চলে আসতেছে, দেখছেন? সো এই গাড়িটা আমার মনে হয় ফার্স্ট লুকেই আপনার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা গাড়ি। সবাই একটু ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত থাকেন, আশা করতেছি ভালো লাগবে। কার্টেন দেখাই দিছি আমি আগেই।
এখন আমি এসিটা অন করবো এখান থেকে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, এই যে আপনাদের যেটা দরকার, কাপ হোল্ডার আছে। দেন এখানে আপনার ডকুমেন্টের জন্য একটা বক্স পাবেন, এখানে মানি ব্যাগ রাখতে পারবেন, প্রয়োজনীয় টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। আবার পিছনে দেখেন, ওই যে আমরা মাঝে মধ্যে দেখা যায় ওই জিনিস আছে, সুড়ঙ্গ আছে, দেখছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা পরে পিছনে যখন দেখাবো তখন দেখাই দিব। ওকে, সো
এবং এখানে আপনার এসি কন্ট্রোল করতে পারি, দেখেন এই যে
এখান থেকে টেম্পারেচার আপনি বাড়াইতে কমাইতে পারবেন সব।
এই যে সিট হিটার সহ, এবং মিউজিক সিস্টেমও আপনি এখান থেকে চলবে।
হ্যাঁ, চালু হয়ে গেছে কিন্তু, দুইটা সিটি কিন্তু আপনার হিট হবে।
ওই যে দেখেন, এই যে মিউজিক সিস্টেম, এই যে চেঞ্জ করলাম।
কি চলবে ভাইয়া? বন্ধ করেন, বন্ধ করেন, কপিরাইট খাবো, মিউজিক দিয়েন না। হ্যাঁ, সো এখন আপনি বলেন, আমি লাইভে আছি স্যার, আমি লাইভ লাইভে স্যার, না ঠিক আছে। ওকে, so
এখন এইখানে কিন্তু আপনারা লেটেস্ট যে গাড়িগুলো পাচ্ছেন সবগুলোতে কিন্তু টাইপ সি দুইটা, জি টাইপ সি।
U S B type C port, latest ফোনগুলো চার্জ দেওয়ার জন্য আইফোন বা এস টোয়েন্টি ফাইভ আলট্রা সবকিছু আপনি ডিরেক্ট কেবল দিয়ে এখান থেকে চার্জ করতে পারবেন।
তো আপনারা যারা প্রায় আড়াইশো জন লোকের উপরে দেখছেন, পুরো লাইভটা দেখবেন। আজকে কিন্তু অনেকগুলো স্পেশাল গাড়ি দেখানো হবে, কারণ ড্রিম কার হাউসের অনেক টু সিক্সটি টু আমি দেখলাম তো দুইশো একাত্তর।
আপনি কোথেকে দেখলেন আড়াইশো লোকের লোক দেখতেছে? কই দেখলেন? দুশো একাত্তর।
হ্যাঁ,
ওকে, সো এই গাড়িটা কে নিতে চান বলেন, কমেন্টস করে জানান। আর Hasan Vlogs ফলো দেওয়া থাকলে এই ধরনের চমৎকার চমৎকার গাড়ি কিন্তু আপনি বাসায় বসে দেখতে পারবেন। সো এটা হচ্ছে Crown Cross twenty twenty two মডেলের গাড়ি, আনরেজিস্টার্ড ইউনিট, পুরো বনারটাই কিন্তু ব্ল্যাক, আপনার ছাদটাও কিন্তু ব্ল্যাক, আর বডিটা হচ্ছে আপনার রেড ওয়াইন।
এবার ফ্রন্ট দেখাই।
সো এটা হচ্ছে একেবারে টোটালি একটা ডুয়াল টোন গাড়ি। তিনশো লোক মনে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আমরা প্রাইসটা এখনই বলবো, গাড়িটা কেমন একটু বলেন আমাকে।
প্রাইস বলার আগে ভাই আমার ফ্রন্ট দেখাইতে হবে তো।
হ্যাঁ, আসতেছি আসতেছি।
ফ্রন্ট
সো কে নিতে চান এই গাড়িটা একটু কমেন্টস করে জানাই দেন। দেখছেন লোগোটা এখানে। সো আমি একটু ভিতরে যাই। আতিক ভাই এবার বলেন।
ইয়েস, এসি বাতাস খান।
হুম, এসির বাতাস খাইতেছি।
এই দেখেন এখানে সিট মেমোরি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সিট মেমোরি তো থাকতেই হবে।
আর কি চমৎকার একটা স্টিয়ারিং।
লোগোটা ভাইয়া দেখেন না, আপনি লোগোটা দেখেন না।
এখানে এই যে এখানে I sensor আছে, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট।
ও এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু আপনার দেখেন, আমরা যখন ক্যামেরা দিয়ে দেখাই তখন এখানে দুইটা ওই যে পার্পেল টাইপের দুইটা বা ইয়া দেখা যায় চোখের মতো, আর খালি চোখে কিন্তু এটা আসে না।
হুম,
এবং এটা আপনার ইয়া কি বলে স্টিয়ারিংটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আপনার পছন্দ মতো জায়গায়।
অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এখানে ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছেন,
হুম, টিপটনিক গিয়ার যেটা, প্যাডেল শিফটার।
হ্যাঁ টিপট্রনিক বিয়ার, এই যে এখানে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে এখানে হেডসআপ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ও হেডসআপ ডিসপ্লে আছে না?
ইয়েস, হেডসআপ ডিসপ্লে আছে।
হেডসআপ ডিসপ্লে অবশ্য আমার এখান থেকে দেখা যাবে না, আপনার সিটে যাইতে হবে। সো হেডসআপ ডিসপ্লেটা একটু জুম করি না,
ওই যে
কই ভাইয়া হেডসআপটা?
এই যে এই যে এই যে এই যে পি,
ইয়েস, এই যে জিরো পি এবং জিরো, এই যে এখন দেখা যাচ্ছে দেখেন, এই যে পি এবং জিরো কিলোমিটার স্পিড, এটা কিন্তু আতিক ভাইয়ের সিটে বসলে আসলে ভালো মতো দেখা যাবে।
জি।
সো এইটা হচ্ছে আপনার হেডসআপ ডিসপ্লে।
এবং এই panoramic sunroof moonroof sorry sunroof যেটা, এটা কিন্তু খোলা যায়।
ও মাথা বের করা যায় <laughs> অনেক
হ্যাঁ, এবং আপনারা যারা গাড়ি কেনার প্ল্যানিং করতেছেন, এই গাড়িটা কেনার মেইন কারণ হবে এটার কালার।
কালার।
এই কালার যেই রাস্তা দিয়ে যাবে মানুষজন তাকায় থাকবে।
হুম, এখানেও কিন্তু দুইটা ইউএসবি পোর্ট আছে, টাইপ সি পোর্টের।
এখানে not only U S B port Hasan ভাই, auto pilot mode আছে, এখানে three sixty view আছে, অপশনের তো শেষ নাই।
এখানে কিন্তু অটো পাইলট মোড আছে, auto parking, three sixty camera আছে। ভাই থ্রি সিক্সটি ক্যামেরা, এটা কি ক্যামেরা ভাই?
এবং শুধু তাই নয়,
অসাধারণ অসাধারণ। আর পাওয়ার বাটনটা কিন্তু এখানে, ওয়্যারলেস চার্জার আছে না?
ইয়েস
এইভাবে লম্বা কইরা, ওফ চার্জিং তো ভালো কথা, কিন্তু ভাই ফোনটা এভাবে লম্বা করে রাখলেই হবে।
চার্জিং যে কোনো সাইজের,
<laughs> দেখছেন খুব দারুণ সিস্টেম কিন্তু, ফোনটা শুধু এখানে লম্বা করে রাখা দিলেই হবে।
যে কোনো সাইজের চার্জার নিয়ে নিতে পারবেন,
ভাইয়া এই কালারটা বলেন, এই কালারটা এটা কি বলে? বিস্কিট কালার বলি না আমরা, কি বলে? ব্রাউন, খুব সুন্দর।
ব্রাউন কালার।
এবং এই এটার যে বিটটা আছে এটা কিন্তু একেবারে পিওর গোল্ডের মতো, দেখছেন? এটা কি বলবো, ক্রাউন তো আসলে ক্রাউনই ভাই।
এবং শুধু শুধু তাই নয় হাসান ভাই, এখান থেকেও আপনি পিছনের কার্টেন কন্ট্রোল করতে পারবেন। এই যে এখান থেকে দিলাম, ওই দেখেন চলে গেল।
এখান থেকে
সামনের সিট থেকে করতে পারবেন, পিছের সিট থেকে করতে পারবেন, এবং রেয়ার সিটটাকে ওই দেখেন রেয়ার সিট ফোল্ড করে দিচ্ছি, দেখছেন?
হ্যাঁ সামনের দিকে চলে আসতেছে, এখান থেকেই আবার কন্ট্রোল করা যায়।
জি।
অনেক অনেক অপশন। এবং এই যে এখানে স্টিয়ারিং এর মধ্যেও কিন্তু এই জায়গাটা গোল্ডের, দেখছেন? সবাই একটু ভাইয়া গাড়ি তো আরো তিনটা আছে, একটা দেখাইতে দেখে দিতে শেষ।
আচ্ছা, এই এইটা মেইনলি দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা অনেকগুলো ফিচার্স তো।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আপনারা দেখেন, এখানে আপনারা সিট কুলার এবং সিট হিটার দুটোই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সিট কুলার সিট হিটার দুটোই পাচ্ছেন, ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, থ্রি সিক্সটি পাচ্ছেন, টাইপ সি চার্জার, এবং এখানেও আপনারা ব্যাক ভিউ একটা মনিটর পাচ্ছেন, সেই সাথে সানরুফ পাচ্ছেন। আর এখানে পাচ্ছেন হচ্ছে ককপিটটা দেখেন কি চমৎকার, কি চমৎকার।
অনেক সুন্দর।
এবং এই যে ড্রাইভিং মোড, এই যে ড্রাইভিং মোডে দেখেন eco, normal, sport, sport plus, plus আপনার কাস্টম মোডটাও আপনি করতে পারবেন।
ওকে
ছয়টার উপরে ড্রাইভিং মোড পাচ্ছেন।
বাবা,
আর ক্লাস্টারটা দেখছেন জাস্ট লাইক এ মনিটর, এটা কিন্তু পুরাটাই একটা মনিটর।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি আতিক ভাই, মানে লোভ লাগতেছে এই গাড়ি দেখা।
মানে
এখানে কাপ হোল্ডার আছে এবং তাও কত স্টাইলিশ, কত প্রিমিয়াম, কত গর্জিয়াস। এবং এইখানকার বিশেষ করে এই জায়গাটা, এবং এখানে কিন্তু আপনার একটা এই যে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে এখানে।
আপনি কি সিট সিট কুলার পাচ্ছেন আপনার এখানে? আপনি কি কুলিং পাচ্ছেন?
ও আমার সিট পুরো ঠান্ডা হয়ে গেছে ভাইয়া, জি,
ঠান্ডা গেছে না? এবার চলেন গাড়িটার ফ্রন্ট লুক দেখাই দিই, বনাটটা দেখাই দিই ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা দামটা বলে দিচ্ছি, তারপর আরো তিনটা গাড়ি দেখাবো। সো খুবই সুন্দর একটা গাড়ি, সবাই বলতেছে প্রাইস প্রাইস প্রাইস, আমরা প্রাইস এখনই বলবো। ভাইয়া তাড়াতাড়ি করেন। এখানে কিন্তু আপনার লাইটের মধ্যে এই যে টয়োটা ক্রাউন লেখা আছে, দেখছেন?
এই এটা বনাটটা খুলো
এই যে এখানে টয়োটা ক্রাউন লেখা এবং ফুল বডিতে সেন্সর, রিমসটা স্পেশালি অনেক সুন্দর, আর রিমের সাইজটা কিন্তু অনেক বড়।
হাসান,
গাড়িটা কিন্তু আপনার কি বলবো, এটা না একুশ সাইজের চাকা।
এই হাসান ইউসুফকে ডাক দাও।
চিন্তা করেন, এই চাকার সাইজ হচ্ছে একুশ, যেখানে আপনার হেরিয়ারের চাকার সাইজ হচ্ছে বিশ। তার মানে এটা হেরিয়ারের থেকেও কিন্তু বড় চাকা। ওই যে পাশে হ্যারিয়ার আছে, বাট ওইটার থেকেও এটার চাকার সাইজটা বড়। তো এই হচ্ছে অবস্থা। আর সামনে আপনার চার চারটা প্রজেকশন লাইট আছে একই সাথে, যেটা আপনার আগের ক্রাউনও দেখা যাইতো। এখানে ভিতরে ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছে। এটা আসলে আনরেজিস্টার্ড গাড়ি, সো দেখানোর কিছুই নাই আতিক ভাই, জাস্ট মনের মানে স্যাটিসফ্যাকশনের জন্য একটু দেখাই দিলাম আর কি।
মনের শান্তির জন্য দেখাই দিলাম ইঞ্জিনটা দেখতে কেমন। এবং এটা কিন্তু turbo
turbo, ও এটা turbo engine, তার মানে এটা অনেক পাওয়ারফুল ইঞ্জিন ভাইয়া।
two point five litre turbo, জি টু পয়েন্ট ফাইভ লিটার, তার উপরে আবার টার্বো,
চিন্তা করেন একটা এসইউভি গাড়ি, তাও আবার টার্বো ইঞ্জিন, চব্বিশশো সিসির ভিতরে আবার টার্বো।
চব্বিশশো সিসি। জি
ওকে, আর কিছু দেখানোর নাই।
আচ্ছা, এবার হচ্ছে এটা অপশন পয়েন্ট, এটা ফাইভ পয়েন্টের গাড়ি হাসান ভাই।
ফাইভ পয়েন্ট তিনশো বিশ জন লোক লাইভ দেখছেন একসাথে, শেয়ার দিয়ে দিয়েন প্লিজ।
এই যে ডিটেলসটা দেখিয়ে দেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ট্রু রিপোর্ট বের করে নেবেন।
হ্যাঁ ওকে,
ফাইভ পয়েন্টের গাড়ি, বাইশ মডেল, চব্বিশশো সিসি, ঠিক আছে, ক্রাউন ক্রসওভার, রেড কালারের। এটা আমাদের two tone red and black, নিজস্ব ইম্পোর্ট করা গাড়ি। তো আমি একটু চেষ্টা করি একটু কালারিং, একটু কালারফুল গাড়িগুলো ধরেন মার্কেটে কেনার জন্য, যাতে করে একটু আই ক্যাচিং হয়।
জি
এবং আমার শোরুমের প্রত্যেকটা গাড়ি যেমন যেমন এখানে দেখেন, যারা পঁচিশের করোলা ক্রস লাগবে বা চব্বিশের করোলা ক্রস লাগবে, এগুলো আমাদের ইম্পোর্ট করা গাড়ি, অলরেডি ঢাকাতে রেডি স্টকে পেয়ে যাবেন।
ইয়েস জি, আমরা
তো এরকম আই ক্যাচিং গাড়িগুলো পেয়ে যাবেন হচ্ছে ড্রিম কার হাউসে।
মডেল সামনে কিন্তু মডেলসটা বডি কিটও আছে, মানে নাই বলতে কোনো কথা নাই ভাইয়া, এটা অনেক সুন্দর গাড়ি।
এবং এটা চাকার সাইজ কত দেখেন হাসান ভাই, twenty one.
twenty one
Oh my god, কি বিশাল চাকা, আমি মাত্র দেখলাম।
দেখছি আমি একটু আগে দেখাই গেলাম। আচ্ছা, সো এখন বলেন আতিক ভাই, আপনার এই গাড়িটা আপনি কত টাকা সেল করতে চাচ্ছেন?
আচ্ছা আমি বলি, বাজারে এটার দুইটা ইউনিট আমার কাছে আছে, গ্রে কালারও আছে টুটন, তো গ্রে কালারও নিতে পারবেন।
হুম,
জাস্ট আমি একটা ডিসপ্লেতে এনেছি, আরেকটা আমাদের গোডাউনে আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে এক কোটি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা,
এক কোটি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায় Crown Cross.
মানে এক কোটি পনেরো লাখ টাকা Crown crossover.
Okay, so এটা নিয়ে আর কিছু বলবো না, এটা আমার থেকে মনে হয় আপনারা অনেক বেশি ভালো জানেন। ডিটেলস জানার জন্য প্রয়োজন মধ্যে আতিক ভাইয়ের পরামর্শ নিয়ে ফোন দিয়ে। এটার ছাদটা পুরো কালো হইয়া আইসা, এই ব্যাক পার্টটাও কিন্তু আপনার ফুল ব্ল্যাক, এবং ক্যামেরা কিন্তু এখানে একটা না ভাইয়া, এখানে একটা আছে, এখানে একটা আছে। ব্যাক ট্রাঙ্ক খুলে কোন জায়গায় চাপ দিয়ে ভাইয়া আমি নিজেও জানি না।
কোন জায়গায় চাপ দিয়ে খুলে
ওকে, সো এটা আপনার অটো রিমোটের মাধ্যমেই খোলা যায়, এন্ড ভিতরে কিন্তু হিউজ স্পেস, অনেক জায়গা। আর পুরো ব্যাক সাইডটা কিন্তু আপনার কভার করা, দেখছেন ভিতরে কিন্তু দেখা যায় না কিছু, একবারে সব কভার করা, কভারিং করা।
সুড়ঙ্গ দেখবেন না,
আর সুড়ঙ্গ তো ওই ওইখান দিয়ে দেখা যাবে।
ইয়েস, এই যে এখান থেকে আপনি আবার দেখছেন। ওকে, সো এই হচ্ছে Crown crossover twenty twenty two model. ভিতরে অনেক কিছু দেওয়া আছে, অনেক কিছু, সব সিল্ড।
হুম প্যাকেট ওপেন করে
রেখে দেন ভাইয়া, এগুলি আসলে খোলাই হয় নাই কিছু, যেটা যেভাবে দিছে, যে হাওয়ার মেশিন, জগ হুইল রেঞ্জ, সব কিছু আপনার এজ it is আছে। আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখেন। আতিক ভাইয়ের শোরুম খোলা আছে ইনশাল্লাহ প্রতিদিনই। আপনারা চলে আসেন গুলশান ব্রাঞ্চে, রোড নাম্বার
ড্রিম কার হাউসের গুলশান একশো ছাব্বিশ নম্বর রোড, হোটেল রেনেসান্সের জাস্ট পিছনে, পিছনে অপোজিটে না কিন্তু হোটেল রেনেসান্সের পিছনে, নব্বই হাজার টাকা।
পিছনে। এক কোটি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে এই গাড়িটার প্রাইস। ওকে, আর গাড়িটা কিন্তু টয়োটার লোগো নাই তো কোনো, টয়োটা ক্রাউন ক্রস আর মডেল দুই হাজার বাইশ।
হ্যাঁ,
নেক্সট কোন গাড়িটা দেখাবেন?
সো নেক্সট শর্ট হচ্ছে গিয়ে টয়োটা আলফার্ড, Toyota Alphard twenty twenty one মডেলের এই গাড়িটা।
শর্ট করে এক মিনিটের মধ্যে শেষ করব। আচ্ছা,
প্রাইস টাইস কোনো কিছু বলবো না, যাদের লাগবে তারা কাইন্ডলি একটু যোগাযোগ করে নেবেন। আমরা হ্যাঁ আলফার্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, এটার ফিচার্স বলতে গেলে হাসান ভাই তিরিশ মিনিট লেগে যাবে, দরকার নেই।
আলফার্ড, আর একটা রাজকীয় গাড়ি,
আমাদের কাছে এক্সিকিউটিভ লাউঞ্জের auto foot,
just executive lounge, auto foot step. আচ্ছা, এটা তো অটো ফুট স্টেপ আছে। আপনারা শুধু আসেন, ঘুরে যান, দেখে যান। আশা করতেছি আপনার পছন্দের লাক্সারি ইউনিটটা আপনি এই শোরুমে পাবেন।
এইটার ইন্ডিভিজুয়াল লাইভ আমি দেখাবো না পরে।
ওকে, দেন এখানে আছে আপনার একটা, এটা কি বক্সি নাকি?
<laughs> নো এস জেড দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ মডেল, জি দুই হাজার বাইশ মডেলের এস জেড আছে।
নো এস জেড তেইশ বাইশ। ওকে, বাইশ মডেলের এস জেড।
এটা কিন্তু আপনার ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, এটা ব্যাক ট্যাঙ্ক সহ পাওয়ার। এটা আমি খুলতে গেলে মনে হয় লেগে যাওয়ার সম্ভাবনা আছে, জন্য খুললাম না।
দরকার নাই, দরকার নাই, দরকার নেই।
এটা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার পাচ্ছেন এবং লেগ রেস্ট সহ টু ডোর পাওয়ার। এটা কিন্তু কালারটা পার্পেল কালার।
ওকে ওকে,
আমাদেরগুলো অনেকগুলো রিকন্ডিশন ইউনিট এসেছে, এর মধ্যে এটাও পেয়ে যাবেন আপনারা। ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চ ভিজিট করবেন আপনারা।
আচ্ছা,
এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা একটু রিজনেবল প্রাইস থাকবে যারা লাইভে।
দুই হাজার বাইশের।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পঞ্চাশ লক্ষ টাকার নিচে, পঞ্চাশ লক্ষ টাকার নিচে, উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সো পঞ্চাশ লক্ষ টাকার নিচে বাইশের নিউ শেপের ইয়ে আছে বলে জানি না। আর এখানে আমি একটা প্রাডো দেখাবো দুই হাজার বারো মডেলের, নিতে পারবেন মাত্র seventy one lakh fifty thousand টাকায়, বারো মডেলের প্রাডো যাদের লাগবে। তাছাড়া এই পাশে যদি আসেন হাসান ভাই, একটা প্রিয়াস আছে,
আচ্ছা,
একটা প্রিয়াস আছে দুই হাজার আঠারো মডেলের, আহ তিরিশ লক্ষ সামথিং প্রাইস। স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন।
আঠারো মডেল
আঠারো মডেলের, এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট।
রিকন্ডিশন।
তো যাদের রিকন্ডিশন ইউনিটের প্রিয়াস লাগবে তাদের জন্য, এটা প্রাইস কত? থার্টি লাখ টাকায়, থার্টি লাখ টাকায় প্রিয়াস।
আচ্ছা,
আমি জানি না কোনো কোথাও আছে কিনা, বাট আপনারা দুই হাজার আঠারো মডেলের প্রিয়াস, হ্যাঁ এটা S S S touring, S touring package, seat heater option সহকারে আপনারা পেয়ে যাবেন ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে।
আঠারো মডেল পার্ল steering package.
দেখেন এস টুরিং, হোয়াইট ইন্টেরিয়র, সিট হিটার এবং
আচ্ছা আচ্ছা, ফর্টি ফোর মাইলেজ হচ্ছে forty four thousand, চুয়াল্লিশ হাজার।
forty four, এবং এটা জেনুইন মাইলেজ, Genuine mileage.
ওকে,
এবং সেই সাথে এটা একটা জেডিএম সিআরবি আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়া ক্রস আছে দুই হাজার চব্বিশ পঁচিশ, এই ক্রসগুলো পেয়ে যাবেন ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে। এদিকে আর দেখাইলাম না,
বিশাল শোরুম। আমি আসলে সত্যি কথা যদি সবগুলো ইউনিট দেখাইতে যাই তাহলে আমার অনেকগুলো লাইভ করতে হবে।
না দরকার নেই, আমি দেখাতে চাচ্ছিও না। আমি চাচ্ছি যে প্রত্যেকটা লাইভের মধ্যে নতুন নতুন গাড়ি আসুক।
তারপরে শোরুমের একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হইতে ভালো লাগে যে কি আছে।
আচ্ছা,
এটা কিন্তু হাসান ভাই আমাদের জাস্ট একটা সাইড, হ্যাঁ আমাদের আরো একটা সাইডের তো আলাদা স্টক আছে ইনশাআল্লাহ।
হুম, রিকন্ডিশনের আরেকটা আলাদা সাইট আছে।
হ্যাঁ, তবে আজকের
সো আজকের মূল আকর্ষণ ছিল আপনার এই ক্রসটা, Crown Cross twenty twenty two model. যারা দেখতে চাচ্ছেন কেনার জন্য না হোক, জাস্ট এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য চলে আসেন।
চলে আসেন
thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি। আর আপাতত বিদায়, তবে নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।